2024-এর এই মরশুমে আজকে সব থেকে বেশি ঠান্ডা, বোধহয় 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হবে। দেখেই বুঝতে পারছেন গরম পোশাক পরে আছি। তো সেই জন্য আজকে দুপুরে আমাদের হয়েছে খিচুড়ি এবং তার সাথে আলু ভাজা। শুরুতেই দেখালাম ধোঁয়া ওঠা খিচুড়ি, তার সাথে আছে আলু ভাজা। তাহলে এবার আমি শুরু করি, আপনারা দেখুন।
দেখা দেখা, আলু ভাজা দেখা। পাতলা করেছে মনে হচ্ছে, বললাম পাতলা করতে না, পাতলা বেশি করেনি, ঠিক আছে। এরকম গোটা দিতে বলিস,
হ্যাঁ, গোটাই দিতে বলেছি।
তাহলে টুকরো করে দিয়েছে,
এই যে গোটা, ও ছোট ছোটই ছিল।
ছোট ছোট পেঁয়াজ।
আর দেবো?
হ্যাঁ, তুই নে, তুই নে,
তোকে কি আর দেবো?
একটু করিস না, তুই নে, যত খাবি নে, তারপরে একটু করিস না, পরে দিচ্ছি। তুই যত খাবি নে, তারপরে একটু করিস না।
পেঁয়াজ নিয়েছিস?
হ্যাঁ, কিছুটা রেখে দিলাম, এই দেখ।
ঢাকাটা দে, ঢাকাটা দে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে, এই দেখ।
হ্যাঁ, হাতাটা সর, উপরে রাখ। হ্যাঁ, এখানে রোলটা দে। হুম, তুই নে,
তোকে কি আর দেবো না নিয়ে নেবো?
তুই নে।
বাহ, সুন্দর করেছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি স্বাদই আলাদা।
হুম। এখানে ইয়ের থেকে মানে থেকে মেঘার এটা কেটে নিয়েছিলি এবার? এবার 400 না? 200 400 না?
না, 200।
একটা নিয়েছিল, পরে একটা নিলে।
ওটা ফেরত দিয়ে গেছে আগেরটা।
ও।
তুই খিচুড়ি নিবি তো?
আর একটু তুই
নেওয়ার পরে যেটুকু থাকবে।
তুই হাতটা ধুয়ে একটু দে না, আমি নামিয়ে নিই, তুই
অল্পই তো আছে, তুই
নে না, দে না, আমি অল্পই খাবো, দুজনে হয়ে যাবে, বেশি নেবো না।
এটুকু আমি নিই।
হ্যাঁ। তুই লাল নিবি না?
হ্যাঁ নেবো, ওটা হাত লাগাতে হবে।